হাসিনা এবং তার দল। আপনারা দেখেন, শুধু লুটপাটের জন্যই এই ক্যাপাসিটি চার্জের নামে উনত্রিশ হাজার কোটি টাকা তার মানে মনোনীত যেই প্রতিষ্ঠানগুলো ছিল, এই গত পনেরো বছর পর্যন্ত উনত্রিশ হাজার কোটি টাকা তারা ক্যাপাসিটি চার্জের নামে তারা লুটপাট করেছে। এখন সবচেয়ে মজার বিষয় কি জানেন? এই যে আপনার অপকর্ম, দুর্নীতি কিংবা এই যে টাকা লুট করেছে, এগুলো নিয়ে বাংলাদেশের কোনো নাগরিক আজ, কাল কিংবা ভবিষ্যতেও কোনো প্রশ্ন করতে পারবে না, কোনো বিচার চাইতে পারবে না, কোনো তদন্ত করতে পারবে না। এরকম একটি আইন পাশ করা হয়েছে আহ মন্ত্রণালয়ে, সংসদে। এখন এরপরও আওয়ামী লীগ সরকারের কোনো অনুশোচনা নেই, তাদের বিন্দু পরিমাণ কোনো অনুশোচনা নেই তাদের যেই কর্মকাণ্ডগুলো নিয়ে। বিগত ষোলো সতেরো বছরে যে কর্মকাণ্ড করেছে, তারা অন্যায় করেছে কিংবা দুর্নীতি করেছে, বিরোধী দলের রাজনৈতিক দল, রাজনৈতিক মতের মানুষগুলোকে তারা হেনস্থা করেছে, মানে মামলা দিয়েছে, লক্ষ লক্ষ মামলা দিয়েছে, গ্রেফতার করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, এই সকল কিছু নিয়ে কিন্তু তাদের মনের মধ্যে বিন্দু পরিমাণ কোনো অনুশোচনা নেই। বরং শেখ হাসিনা ভারতে বসে বসে এই অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ডক্টর ইউনূসকে কিভাবে ব্যর্থ করা যায়, এই সরকারের কর্মকাণ্ড কিভাবে ব্যর্থ হবে, ব্যর্থ করা যায়, কিভাবে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা লাগানো যায়, কিভাবে এই দেশটাকে অস্থিতিশীল করা যায়, সেই রকম ভাবেই উনি চিন্তা ভাবনা এবং পরিকল্পনা করেছেন এবং একের পর এক অডিও কল উনি ফাঁস করছেন, হুমকি দিচ্ছেন বাংলাদেশের রাজনৈতিক দল, অন্তর্বর্তীকালীন সরকার, আদার্স অন্যদেরকে। এখন দেখুন যে তারা এত অপকর্ম করেছে, এত অন্যায় করেছে, এত দুর্নীতি করেছে, তারপরও কিন্তু তাদের মনের মধ্যে বিন্দু পরিমাণ কোনো অনুশোচনা নেই। আছে কি শুধু হুমকি ধমকি আছে, কিভাবে তারা ক্ষমতায় আসবে, কিভাবে তারা রাজনীতিতে আবার কামব্যাক করবে, কিভাবে তারা ট্রাম্পের ঘাড়ে বসে এখন তারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে, তারা মোদিকে ব্যবহার করে, ট্রাম্পকে ব্যবহার করে কিভাবে আবার গণভবনে আসতে পারবে কিনা, এই ইত্যাদি নানা জল্পনা কল্পনা তাদের মধ্যে চলছে। তাদের মনের মধ্যে আহ আপনার বিভিন্ন রকম মানে শয়তানি বুদ্ধি যাকে বলে আর কি, যে কলা কৌশল কুটু বুদ্ধি যাকে বলে আর কি, এই এগুলোই চলছে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার। অথচ তার দলের এবং তার এই শেখ পরিবার যে এই বাংলাদেশটাকে লুটে পুটে খেয়েছে গত ষোলো সতেরো বছর একটানা, তার আগে যে আমলগুলো রয়েছে এগুলো তো বাদ দিয়ে দিলাম, শুধু এই গত ষোলো বছরের যে আমল যদি ধরি, তারা চেটে পুটে লুটে পুটে ইচ্ছে মতে বাংলাদেশকে শোষণ করেছে এবং শাসন করেছে এবং খেয়েছে।
লক্ষ কোটি ডলার তারা পাচার করেছে আমাদের এই বাংলাদেশ থেকে। অথচ এগুলো নিয়ে আওয়ামী লীগের শেখ প্রধান শেখ হাসিনা এবং তার দলের যে সিনিয়র যে এমপি মন্ত্রীরা ছিল, দলের যে কনিষ্ঠ মানে সর্বসিনিয়র যে নেতাকর্মীরা ছিল, যারা নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবের আমলে তারা একসাথে রাজনীতি করেছে বঙ্গবন্ধুর সাথে, পরবর্তীতে শেখ হাসিনার সাথে, এই যে সিনিয়র নেতৃবৃন্দ আছে এবং শেখ হাসিনা সহ করে কারোর যদি বিন্দু পরিমাণ কোনো অনুশোচনা হতো তাদের এই হেন কর্মকাণ্ডের কারণে, অন্যায় বা দুর্নীতি কিংবা অপকর্মের কারণে অনুশোচনা নেই, বরং কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে তারা বিপদে ফেলবে, কিভাবে তাদেরকে ব্যর্থ বানাবে, ব্যর্থ করবে, এই পরিকল্পনাগুলোই তারা বারবার করছে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে। এখন কথা হলো যে আমাদের যে এই যে কুইক রেন্টালের কথা বলছি, শুধুমাত্র এই একটা প্রকল্প কুইক রেন্টাল, এই একটা কুইক রেন্টালের এই প্রকল্প থেকে যদি উনত্রিশ হাজার কোটি টাকা যদি তারা পাচার করে, এমন প্রকল্প মেগা মেগা প্রকল্প তো অনেক প্রকল্প রয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এই যে মেগা মেগা প্রকল্পগুলোর কাছ থেকে আপনি এখন বুঝতে পারেন যে কত হাজার কোটি টাকা এই বাংলাদেশ থেকে চলে গেছে আপনার বাইরে, এমপি এমপি মন্ত্রী কিংবা শেখ পরিবারের হাতে চলে গেছে। দেশের জন্য কি তাদের বিন্দু পরিমাণ কোনো তাদের অনুশোচনা, মায়া, মমতা, দেশের জনগণের প্রতি তাদের দরদ, দেশের জনগণের কর্মসংস্থান, তাদের ভাগ্য কেন পরিবর্তন কিভাবে হবে, এগুলো নিয়ে কি তাদের কোনো চিন্তা ভাবনা ছিল? যা ছিল শুধুমাত্র লোক দেখানো চিন্তা ভাবনা। তারা যদি বাংলাদেশটাকে নিয়ে ভাবতো তাহলে বাংলাদেশের সুশাসন তারা প্রতিষ্ঠা করত, বিচার ব্যবস্থাকে তারা স্বচ্ছ করত, প্রশাসনিক যত কর্মকাণ্ড আছে, রাষ্ট্রীয় যত কর্মকাণ্ডগুলো আছে যারা নাকি এই জনগণকে সেবাদান করে, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে তারা আপনার আহ একেবারে স্বচ্ছ করত, নিরপেক্ষ করত। তারপর তারা দলীয় নেতাকর্মী থেকে শুরু করে প্রত্যেকেই দেশের জন্য ভালো কাজ করার চেষ্টা করত। অথচ তারা প্রত্যেকটাকে এমনভাবে দলীয়করণ করেছে, হ্যাঁ, যে গণমাধ্যম পর্যন্ত এই ষোলো সতেরো বছর পর্যন্ত তাদের এই অপকর্মের ফিরিস্তি বলতে পারে নাই, লিখতে পারে নাই, প্রকাশ করতে পারে নাই। এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসছে, সেই হিসেবে জাতীয় গণমাধ্যম টেলিভিশনগুলো, পত্রিকাগুলো এখন এক এক করে তাদের দুর্নীতি, তাদের অপকর্ম, তাদের যে স্বর্গরাজ্য, তাদের যে সন্ত্রাসী কায়দা, তাদের যে কোটি কোটি ডলার যে তারা পাচার করেছে, এই দেশ থেকে টাকা পাচার করেছে, এই সব কিছু কিন্তু এখন একের পর এক প্রকাশ হচ্ছে। যারা আওয়ামী লীগ করে, যারা বিএনপি করে, প্রত্যেকের প্রতি আবার উদারত আহ্বান, আমরা এমন এক রাজনীতির সাথে জড়িত হব যে যার অধিকার আছে প্রত্যেকটা রাজনৈতিক দল সমর্থন করার এবং রাজনীতি দল করার কিংবা সমর্থন করার, কিন্তু অন্ধ দলকানার মতো যেন আমরা কোনো রাজনীতির ব্যক্তি, রাজনৈতিক দলকে যেন সমর্থন না করি, আমরা যেন তেলবাজি না করি, আমরা যেন অন্ধ ভক্তের মতো বুঝে না বুঝে যেন না হই, দলের ভালোকে ভালো যেন বলতে পারি, দলের খারাপ খারাপকে যেন বলতে পারি। আওয়ামী লীগের যারা ভাই বন্ধু যারা আছে তারা কিন্তু অন্ধ দলকানার মতো তারা আপনার বিশ্বাস করে। অন্ধ অন্ধ দলকণার মতো যদি বিশ্বাস করে আগামী রাজনীতি ভালো হবে না, আগামীর দেশ ভালো গঠন হবে না। যতই দিন যাবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো পরিবর্তন আনতে হবে তাদের যে চিন্তা চেতনার মধ্যে, এবং বাংলাদেশের যেই নাগরিক আছে তাদেরও সচেতন হতে হবে তাদের অধিকারের জন্য, তাদের বাংলাদেশের যেই নাগরিকদের যেই অধিকার কিংবা বাংলাদেশের নাগরিকদের যেই চাওয়া পাওয়া, বাংলাদেশের যেই সুন্দর একটি সুগঠিত একটি দেশ গঠন করবে, এগুলো নিয়ে বাংলাদেশের সাধারণ নাগরিকদের সচেতন হতে হবে, জবাবদিহিতার আওতায় আনতে হবে সরকারদেরকে, সরকারের প্রতিনিধি যারা আছে তাদেরকে। তবেই না আমাদের বাংলাদেশ গড়ে উঠবে। আর না হয়তো এরকম ফেসিবাদী সরকার আসছে আবার আসবে, ফেসিবাদী কায়দায় দেশ চালাবে, শাসন করবে, শোষণ করবে, রক্ত চোষার মতো আমাদের এই দেশের এই অর্থনীতি তারা চষে বিদেশে নিয়ে যাবে, এমনটা যেন না হয়। আর রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি কোনো অনুশোচনা না আসে, বিশেষ করে বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে বসে বসে যে কর্মকাণ্ডগুলো করছে, এগুলো না করে ওনার উচিত এই দেশের দেশের জন্য যে অপকর্মগুলো করেছে অনুশোচনা করা, অনুতপ্ত হওয়া, তারপরেই তারপরেই হলো ভবিষ্যৎ বাংলাদেশ, ভবিষ্যৎ বাংলাদেশের সুন্দর বিনির্মাণ হবে, ভবিষ্যৎ প্রজন্ম এই দেশটাকে সুন্দরভাবে গঠন করতে পারবে। যতদিন পর্যন্ত রাজনৈতিক দলগুলো স্বচ্ছতার সহিত রাজনীতি করতে না পারবে, ততদিন পর্যন্ত আমাদের বাংলাদেশের রাজনীতি সুন্দর হবে না, ভালো হবে না। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। মুশফিকুর রহমান, আল্লাহ হাফেজ। দর্শক।